মা বোন ভালো করে কান লাগান, আপনারা তো ঝগড়াতে খুব পারদর্শী, একবার কান লাগান। বিশ্বনবীকে বলা হলো, মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, দান সাদকা করে, পর্দা করে, কিন্তু তার মুখের ভাষা এত খারাপ যে প্রতিবেশী তার কথাতে অশান্তিতে থাকে, সব সময় গালিমন্দ করে। এবার বিশ্বনবী বললেন, ওই মেয়েটা জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আর একটা মেয়ে আছে, যেই মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু ওর মতন অত বেশি তাহাজ্জুদ গুজারি নয়, অত বেশি দান সাদকা করে না, একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ে, সেই মেয়েটা কি স্বাভাবিক হিসাবে থাকে, কিন্তু বিশ্বনবী গো, ওই মহিলার মুখের আপনার কিনা জবানটা এত সুন্দর যে সবাই তার ব্যবহারে মুগ্ধ হয়ে যাচ্ছে, সবাই তাকে ভালোবাসে, তার মুখের আপনার কিনা কথাবার্তাটা এত সুন্দর। বিশ্বনবী গো, বলেন তো ওই মেয়েটার হালাত কি হবে? তো বিশ্বনবী বলছেন, ওই মেয়েটা হবে জান্নাতে, ওই মেয়েটা জান্নাতে যাবে। তার মানে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম, আপনি যতই তাহাজ্জুদ গুজারি হন না কেন, যদি আপনার মুখের ভাষা নোংরা হয়, বর্বর জঘন্য হয়, গালমন্দ ভাষা হয়, তাহলে আপনি জান্নাতে যাবেন না। যদি আপনি নেকিতে আপনি কমজোরি থাকেন, কিন্তু আপনার নেগেটিভ পজিটিভ উভয়কে লক্ষ্য করেন, আপনার মুখের ভাষা যদি সুন্দর হয়, প্রতিবেশী যদি আপনাকে বলেন না, এক নম্বর বাড়িওয়ালা, খুব সুন্দর বাড়িওয়ালা, এই বাড়িটার পরিবার খুব সুন্দর, সবাই যদি প্রশংসা করে, তার মানে আপনি ভালো প্রতিবেশী। তাহলে বিশ্বনবী বললেন, ওরা জান্নাতে যাবে। কাকে বিশ্বাস করবেন? যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি ওকে মনে করছেন যে আমি একটা 10,000 টাকা ব্যান্ডেল ধরিয়ে দেব, এরপর আমি এক মাস পর রিটার্ন নেব, তাও আপনি ভাবছেন যে ও দিলে পাবো কিনা। তার মানে ওর কাছে আপনি বিশ্বস্ততা রাখতে পারছেন না। তার আমানাত কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই আমানাত বিশ্বনবীর কাছ থেকে শিখতে হবে। আল্লাহ কি বলেছেন আমাকে জানতে হবে। শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসল্লি হলে হবে না, আমানতদার মুসলমান হতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, এটা আমাদেরকে জানতে হবে। কারণ আমরা মুমিন, ইমানদার বিশ্বাস করি, কিন্তু আল্লাহ মুমিনদেরকে কি বলছেন, ইমানদারকে কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা। হে ঈমানদারেরা, তোমাদেরকে আমি বলি কান লাগাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারকে সম্বোধন করে বলছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না। আল্লাহ এবং তার রাসূল যেটা দিয়েছেন ওর বিরুদ্ধাচরণ, এক কথায় তোমরা খেয়ানতি কর্মকাণ্ড তোমরা করবে না। এবার আল্লাহ এবং তার রাসূলের খেয়ানত কি করে বলা হয়? মুফাসসিরিনগণ আয়াতের ব্যাখ্যা তাফসীর তারা করছেন। আয়াত আমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি কিভাবে করে, কিভাবে আমরা খেয়ানতি করি? মুহাদ্দিস কেরাম বলছেন, যতগুলো কোরআনের আইন আছে, যতগুলো কোরআনের বিধিবিধান আছে, সমস্তগুলোকে আপনাকে মানতে হবে, মানতে হবে। যদি আপনি ওগুলোকে না মানেন, যদি আপনি না কাজে রূপান্তরিত করেন, তাহলে আপনি আল্লাহর খেয়ানতি করলেন। এবার তারা বলছেন, ও রসুলের ক্ষেত্রে নবী যেটা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, যেটা আমাদের সুন্নাহ, নবী যেটা আমাদের করতে বলেছেন, যদি তার মধ্যে বিপরীত করে দিই, তাহলে কিন্তু আমানাতের খেয়ানত হবে। অন্য জায়গায় আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা বলছেন, নবী যেটা তোমাদেরকে আদেশ দেয় ওটা তোমরা মেনে নাও, নবী যেটা তোমাদেরকে ছাড়তে বলে ওটা তোমরা বর্জন করবে, প্রত্যাখ্যান করবে। কিন্তু যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের আইনকে যদি না মানি, তাহলে কি করা হলো? আমানতের খেয়ানতি করা হলো। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? তাহলে কোরআন এবং হাদিসকে আপনাকে মেনে নিতে হবে, আমাকে মেনে নিতে হবে। যদি না মানা হয় তাহলে এটা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি হবে।
দ্বিতীয় নম্বরে আল্লাহ বলছেন, ওয়াতাখুনু আমানাতিকুম, তোমাদের মধ্যে যে আমানতগুলো আছে ওগুলো আমানতের তোমরা খেয়ানতি করবে না, অর্থাৎ আমানতের তোমরা রক্ষা করবে। তোমাদের আপোষের মধ্যে, তোমাদের ভাইয়ে ভাইয়ে, তোমাদের বন্ধু বান্ধবে, যা আপনার কিনে আত্মীয় স্বজন আছে, এক কথায় নিজেদের মধ্যে তোমাদের যদি আমানত রাখা হয় ওটা খেয়ানত করবে না, আমানতে রক্ষা করবে। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এ ব্যাপারে জানো। দ্বিতীয় আয়াতটা পরে পড়ব। আমানত রক্ষা করবেন, কে কাকে বিশ্বাস করবেন আপনি আমানত রক্ষা করবেন? ভেজাল আছে। অথচ বিশ্বনবী বলছেন, কেউ যদি আল্লাহ এবং আমাকে ভালোবাসতে চায়, বিশ্বনবী বলছেন, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, তো ভালোবাসতে যদি চাই তাহলে সে তিনটা কাজের সে পদক্ষেপ নেবে। বিশ্বনবী তিনটা কাজকে উল্লেখ করে দিলেন। এক নাম্বার, যখন তুমি কথা বলবে রে, সত্য কথা তুমি বলবে, খবরদার মিথ্যা কথার আশ্রয় নেবে না। তার মানে যদি আপনি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসেন তাহলে এক নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি সবসময় সত্য কথা বলবেন। এক নাম্বার সত্য কথা। সত্য কথা কত পার্সেন্ট লোক, কত পার্সেন্ট লোককে আপনি বলবেন সত্যবাদী? যাকে আপনি বিশ্বাস করেন ও আমার পক্ষে কথা বলে, তলতল গাছ কাটে, সত্য কথা বলে না, বরং আপনার উল্টাটা করে, আপনি কাকে বিশ্বাস করবেন? অথচ আল্লাহ আর রসুল সাল্লাম বলছেন, যদি আল্লাহ এবং রাসূলের ভালোবাসা পেতে চায়, প্রথম নম্বর সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলবে মানে নাই। স্বামী স্ত্রীকে অনেক সময় সত্য কথা বলে না, তো স্ত্রীও স্বামীকে সত্য কথা বলে না, কথাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করে। হ্যাঁ, মিথ্যা কথা বলা জায়েজ আছে, তাই বলে বলে মৌলবি জায়েজ আছে ওটাই বলে দেন, বলবো কিভাবে ওটা আগে তাড়াতাড়ি বলেন। মিথ্যা কথা বলা যায় তিন জায়গাতে, ওটাই আপনি আমল করবেন নাকি? কিন্তু মিথ্যা কথা যে আপনাকে বলতে হবে না, বাঁচতে হবে। স্ত্রী স্বামীকে আপনার কিনা গোপন রেখে দেয় দরকার আছে, আর স্বামীও স্ত্রীকে বলে না। স্ত্রী স্বামী সংসার করে, অথচ কিন্তু দেখবেন তাকে যদি ফোন করা হয় তো ওকে ফোনে পাওয়া যায় না। স্ত্রীকে বলে, আহারে তুই কি করছিলি ফোনে? তো বলছে, এই দেখো মায়ের সঙ্গে কথা বলছিলাম। মিথ্যে কথা।
তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? তার কাছে গিয়ে বলে, আপা ফোন করেছে। আবার বলে, মা আমায় ফোন করেছে। আবার বলে বাবার কথা, একবার বলে মায়ের কথা, একবার বলে ভাইয়ের কথা, একবার বলে বোনের কথা। আর কতদিন করবা তুমি চিটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। নামাজ রোজার ধার ধারে না, মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী বলে, প্রাণের বিবি, অনেক ভালোবাসি আমি। স্বামী কয়, প্রাণের বিবি, অনেক ভালোবাসি আমি, কিন্তু তোমায় দেখি শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? তোমার সাথে ফোন করিলে, তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং, ও গিন্নি, কার সাথে করতেছো তুমি ফিল্ডিং? স্ত্রীকে বিশ্বাস করা যায় না। স্ত্রী স্বামীকে বাদ দিয়ে পরকীয়ায় লিপ্ত হয়েছে, এই যে মিথ্যা কথা। অথচ না, না, কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা পেতে চায়, 1 নম্বর শর্ত বিশ্বনবী বললেন, যখন তুমি কোনো কথা বলবে রে, সত্য কথা বলবে। নাম্বার 2, বিশ্বনবী বললেন, দ্বিতীয় নম্বর আমানত রক্ষা করবে। কেউ যদি তোমাকে আমানত দেয়, খবরদার আমানতের খেয়ানতি করবে না, তুমি আমানত রক্ষা করবে। 3 নাম্বার বিশ্বনবী বললেন, এবং তুমি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে।
দ্বিতীয় নম্বর বললে আমানত রক্ষা করা। আমানত বিষয়টা খুবই জটিল। জটিল মানে বিশ্বনবী মসজিদে নববীতে তিনি সাহাবীদেরকে আপনার কিনা আলোচনায় মগ্ন আছেন, দার্সের মধ্যে রয়েছেন। এমন সময় একজন বেদুইন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? বিশ্বনবী কোনো কান দিলেন না, কোনো কথায় উত্তর তিনি দিচ্ছেন না। অনেকে বলছেন বিশ্বনবী মনে হয় কথাটা তার ভালো লাগেনি বিধায় উত্তর দেয়নি। আবার অনেকে বলছে বিশ্বনবী হয়তো বুঝতে পারেনি, শুনতে পাননি, এই জন্য তিনি তার জবাবটা দেননি। কিছুক্ষণ পর বলছেন, ও কে ছিলে রে, কিয়ামত কখন হবে তুমি প্রশ্নকারীটাকে? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কিয়ামত কখন হবে। তখন বিশ্বনবী বললেন, ওরে প্রশ্নকারী, কিয়ামত কখন হবে জেনে নাও, যখন আমানত নষ্ট হবে, আমানত নষ্ট হবে, তখন তুমি জেনে নাও কিয়ামত খুব কাছাকাছি চলে এসেছে, কিয়ামত সংঘটিত হবে। এবার লোকটি বুঝতে পারল না আমানত কিভাবে, আমানত কিভাবে নষ্ট হবে, আমানত কিভাবে নষ্ট হবে। বিশ্বনবী বললেন, যখন অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া হবে, যে যোগ্য ব্যক্তি সে কিন্তু পাবে না, নেতৃত্ব চালাতে পাবে না, কিন্তু সে অযোগ্য ব্যক্তি আপনার মাস্তান টাইপের লোক, গুন্ডা টাইপের লোক, তার ব্যবহার, তার আপনার কিনা আখলাক, তার চরিত্র এত নোংরা, ওই লোকটাকে আপনার নেতৃত্ব দেওয়া হবে, ও নেতৃত্বের গদিতে বসবে, নেতা হবে, তখন তোমরা জেনে নাও কিয়ামত সংঘটিত হবে। এটা একটা গেল। আমি খুব ব্যাখ্যা এখানে করব না, সময় কম আছে তো চাচ্ছি না। 3 নাম্বার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। আমরা কেমন মুসলমান, প্রতিবেশী আপনার কিনা পাশের বাড়িকে আমরা ভালোভাবে দেখতে পারি না। দিন রাত শুধু চাচি চাচি ঝগড়া লাগাই, হাইরে ওদের ঝগড়া, কলের গোড়ায় ঝগড়া, নুঙ্গি আপনার কিনা কাপড় ছেড়ে নিয়েও ঝগড়া শুরু করে, বুঝলো না তার ইজ্জতের আবরু ঢাকতে হবে, ঝগড়া শুধু করতে পেলে হয়। অনেক নানি চাচি আহারে ও খুঁজছে কখন কার সঙ্গে ঝগড়া করব, দে একদম শরীরের গাম আপনার কিনা কাপড়কে একদম কোমরে গুজে নামলো, একটা হাতে ঝাঁটা শুরু করলো, এমন ভেদ ভেদানি গাল শুরু হলো। আল্লাহ, ওদের গালি যদি একবার ফেসবুকে ছেড়ে দেন কি হাল হবে।
কিন্তু বিশ্বনবী বলছেন, না, যদি তুমি আল্লাহকে এবং রাসূলকে ভালোবাসতে চাও, তাহলে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। বিশ্বনবী বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা। বিশ্বনবী বলছেন, ওই লোকেরা, ওরা জান্নাতে যাবে না, ওরা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, যার হাত থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, যার অন্যায় থেকে প্রতিবেশী নিরাপদ নয়, ওই প্রতিবেশী কোনোদিন জান্নাতে যাবে না। এক কথায়, আপনি যদি ভালো হন, তাহলে আপনার প্রতিবেশী ভালো থাকবে, এবং যদি আপনি খারাপ আচরণ করেন, প্রতিবেশীর সঙ্গে অন্যায় অশ্লীল ভাষার বাক্য যদি আপনি ব্যবহার করেন, তাহলে বিশ্বনবী বলছেন, ও কোনোদিন জান্নাতে যাবে না। একজন লোক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, একটা মেয়ে আছে, তো মেয়েটা নামাজ পড়ে, রোজা রাখে, দান সাদকা করে, সব কিছুই ভালো, কিন্তু ওর মুখের চোপাটা ভালো নয়। ই দিন রাত খালি ভ্যাত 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 করে, আপনার কিনা প্রতিবেশীকে অশান্তি করে দেয়। যে ভালো পরিবার, ও শান্তি পায় না, পাশের গাল গালাগালি শুনে শান্তি পায় না। তো বিশ্বনবী বলেন তো, ওই মেয়েটা জান্নাতে যাবে কি না?